যে তালিবানি শাসন চলছে তার বিরুদ্ধে আজকে মানুষ সোচ্চার হয়েছে। যেভাবে মাননীয় শুভেন্দু অধিকারী থেকে সমগ্র বিজেপির নেতৃত্ব এবং আমাদের রাজ্য নেতৃত্ব, মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে সবাই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। এবং কালকে যেভাবে শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হয়েছে, বিধায়কদের ওপর হামলা হয়েছে, এই নক্কারজনক ঘটনায় সমস্ত পশ্চিমবঙ্গের হিন্দু তার প্রতিবাদ জানাচ্ছে। কারণ যেভাবে এখানে মিনি পাকিস্তান করার চেষ্টা করা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে হিন্দু হয়ে জন্মানোটা দুর্ভাগ্যজনক, যেভাবে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, শাক বাজাতে দেওয়া হচ্ছে না, যেভাবে বলা হচ্ছে তেত্রিশ শতাংশকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন কালকে শুভেন্দু অধিকারী। এবং তার উপরে যে অত্যাচার হয়েছে, যেভাবে তাকে অ্যাটাক করা হয়েছে, মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, এই তালিবানিদের বিরুদ্ধে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর এই প্রতিবাদ। এবং আমরা যেভাবে মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে, মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য আমরা এই প্রতিবাদ করছি।
দুর্গাপুজোতে মণ্ডপ ভাঙার প্রচেষ্টা হয়েছে, কোথাও বা দশমীর দিনকে মণ্ডপ ভেঙেছে, মূর্তি ভেঙেছে, দুর্গা মূর্তি ভেঙেছে, কালী মূর্তি ভেঙেছে, সরস্বতী মূর্তি ভেঙেছে, লক্ষ্মী মূর্তি ভেঙেছে। জায়গায় জায়গায় হিন্দুরা আক্রান্ত হচ্ছে। হিন্দুরা যখন আক্রান্ত হচ্ছে, হিন্দুরা ক্ষোভে যখন ফেটে পড়ছে, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি হিন্দুর মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে। আজকে যখন এই হিন্দুদের উপরে আক্রমণের কারণে রাজ্যের বিরোধী দলনেতা বারুইপুরে যাচ্ছিলেন একটি বিধায়কদের গোটা প্রতিনিধি দল নিয়ে, আপনারা সবাই টেলিভিশনের মাধ্যমে দেখেছেন কিভাবে ন্যাক্কারজনকভাবে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে, গাড়ির উপরে লাঠির আঘাত করা হয়েছে। শুধুমাত্র উনার কেন্দ্রীয় সুরক্ষা আছে বলে উনি প্রাণে বেঁচে আছেন। এই বিরোধী দলনেতার উপরে এই প্রাণঘাতী হামলার প্রতিবাদ কোচবিহার থেকে সুন্দরবন সব জায়গায় হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নিয়ে খেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না এর ফল কি হবে। সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ জাগছে। আমরা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সমগ্র হিন্দু সমাজের উদ্দেশ্যে বলছি, আজকে এই আক্রমণ শুধুমাত্র শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ নয়, এই আক্রমণ গোটা হিন্দু সমাজের উপরে আক্রমণ। এই হিন্দু সমাজের ওপর আক্রমণ যদি রুখতে হয়, এই দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে আগামী দিনের আওয়াজ, এটাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। হিন্দুরা জোটবদ্ধ হচ্ছে। তিরিশ শতাংশ শেষ কথা বলবে না, শেষ কথা বলবে সত্তর শতাংশ। যারা তিরিশ শতাংশ নিয়ে লাফালাফি করছে তারা যেন মাথায় রাখে সত্তর শতাংশ জোটবদ্ধ হলে তার ফল কি হবে। আমরা হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি। আর শুভেন্দু অধিকারীর উপর এই হামলা শুধু শুভেন্দু অধিকারীর উপর হামলা নয়, গোটা হিন্দু সমাজের উপর হামলা।
আজও আজও তো বাধা পেলেন।
যেখানে যেখানে বাধা পাবে সেখানে সেখানে প্রতিবাদ হবে। যত বাধা দিচ্ছেন, কাকে বাধা দিচ্ছেন? হিন্দু সমাজকে বাধা দিচ্ছেন।
আজকে কর্মসূচি
তিরিশ শতাংশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে পারবেন তো? হিন্দু সমাজ এই প্রশ্নের জবাব দেবে। ছাব্বিশে হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে, সত্তর শতাংশ বেশি না তিরিশ শতাংশ বেশি মানুষ বুঝিয়ে দেবে।
আজকে কি করবেন, এখন কি করবেন আপনারা, কতক্ষণ করবেন?
অবরোধ করবো, অবস্থান করবো।
অবরোধ করবো, অবস্থান করবো। এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আমরা নিজেরা আলাপ আলোচনা করে যাতে পাবলিকেরও বেশি।
পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি হচ্ছে,
আর ও চাকর বাকর কি করার আছে, ওদের নিজেরা বাড়িতে গেলে নিজেরাই বাড়ির বউরা জুতো ঝাঁটা লাথি মারে দিয়ে পায়।
কি বলছে পুলিশ? কি বলছে পুলিশ? কি বলছে?
কি বলবে, চাকরি করতে এসছে, পিসি ভাইপোর কোম্পানির চাকর, যা বলেছে তাই করবো, ওদের দোষ দিই না। ওরা ওসব কোনো ব্যাপার না, ওরা যা চাকরি করছে।
মহিলা মোর্চার সভানেত্রী, মহিলা মোর্চার সভানেত্রী কি বলছে?
চলছে চলছে, মহিলা মোর্চার সভানেত্রী।
আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে একটা শান্তিপূর্ণ যে মিছিল হচ্ছিল এবং তারপরে আমাদের বিরোধী যে সমস্ত বিধায়করা ছিলেন, ভারতীয় জনতা পার্টির বিধায়করা ছিলেন, তারা একটা শান্তিপূর্ণ মিছিল করতে যাচ্ছিল। কারণ আপনারা জানেন যে বারুইপুরে একের পর এক হিন্দুর মন্দিরকে কীভাবে জেহাদিরা হামলা করেছে, ধ্বংস করেছে, ভাঙচুর করেছে, তার প্রতিবাদ জানাতে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়করা, তাদের ওপর তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, তৃণমূল কংগ্রেসের জিহাদা জিহাদি বাহিনী যেভাবে হামলা করেছে, তার প্রতিবাদ জানাতে আজকে আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই অঞ্চলে বিক্ষোভ এবং রাস্তা অবরোধের কর্মসূচি নিয়েছি। যদি আগামী দিন এরকম আক্রমণ চলতে থাকে, আমরা রাস্তায় থেকে এর প্রতিবাদ জানাবো। মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পশ্চিমবাংলার গদি থেকে নামিয়ে দিয়ে তবে আমরা আমাদের যে লক্ষ্য, যে লক্ষ্য পূরণ করব।
কৌস্তভ কি বলবে?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।